তো আমার তৃতীয় ভিডিওটি জায়নামাজে সঠিকভাবে নামাজ আদায় করার নিয়ম, যেসব কারণে ভঙ্গ হয়। তো নামাজে দাঁড়িয়ে সিজদার দিকে নজর থাকবে আর গর্দান একটু ঝুঁকে থাকবে। মাথায় জামার হাতা সম্পূর্ণ ছড়িয়ে দিয়া নামাজ পড়তে হবে। প্যান্ট লুঙ্গি টাকনুর উপরে রাখিয়া নামাজে দাঁড়াইতে হবে। হাত কান বরাবর এভাবে খোলা রাখিয়া কেবলামুখী করিয়া হাত তুলতে হবে। কনিষ্ঠ ও বৃদ্ধাঙ্গুলি দ্বারা বাম হাতের কবজি শক্ত করিয়া ধরবে, সোজা হইয়া দাঁড়াইতে হবে। এইভাবে রুকু করিতে হইবে। রুকু হতে সোজা হয়ে দাঁড়াতে হবে। সিজদার যাওয়ার সময় মাথা এবং সিনা কোনো রকম না ঝুঁকিয়ে হাঁটু বাঁকা করিয়া মাটিতে লাগাইতে হইবে। মাটিতে হাঁটু না লাগা পর্যন্ত মাথা ও সিনা সোজা রাখিতে হবে। হাতের আঙ্গুলি মিলিত থাকিবে এবং হাতের আঙ্গুলের গোড়ার উঁচু অংশ চোখ বরাবর রাখিতে হইবে। সিজদার সময় দুই পা মিলিত অবস্থায় খাড়া থাকিবে। সিজদার হাত নিচে নামিয়ে সিনা বরাবর হাত রাখা সঠিক নয়। দুই হাত দুই দিকে নিয়ে আঙ্গুল ফাঁক ফাঁক করে রাখা সঠিক নয়। পায়ের আঙ্গুলগুলি ভাঁজ করিয়া কিবলার দিকে রাখিতে হইবে। টুপি বা পাগড়ির উপর সিজদা করা সঠিক নয়। সিজদা হতে সোজা হয়ে বসতে হবে। সিজদা থেকে সামান্য উঠিয়া আবার সিজদায় যাওয়া যাইবে না। দ্বিতীয় সিজদার মধ্যখানে উপরের চিত্রের মতো সোজা হয়ে বসতে হবে। ডান পা খাড়াভাবে রাখতে হবে যাতে ডান পায়ের আঙ্গুলি ভাঁজ হয়ে কিবলার দিকে থাকে। অবশ্যই চোখের দৃষ্টি কাঁধের ওপরে থাকিবে। মোনাজাতের মুহূর্তে আল্লাহ তাআলার কাছে চিত্রের ন্যায় হাত তুলতে হবে।
তো আজ এ পর্যন্তই। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে নামাজ কিভাবে পড়তে হয় তার ভিডিও সহ আমি বলে দিয়েছি। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।